আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার জামানস ভয়েস শোনার জন্য। দর্শক, একটি রিজিম যখন চেঞ্জ হয় তখন অনেকগুলো জিনিসই যখন বিপ্লবের মধ্য দিয়ে বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কোনো শাসকের বা কোনো রিজিমের বিদায় হয়, তখন আসলে অনেকগুলো বিষয়ই সামনে চলে আসে। রিজিমের কার্যক্রম, তাদের গৃহীত পদক্ষেপগুলো এবং তাদেরকে অবশ্যই যেহেতু গণ অভ্যুত্থানে তাদের পতন হয়, খুব স্বাভাবিকভাবেই তারা যে অন্যায়গুলো করেছে এই অন্যায়ের বিচার কিভাবে হবে বা কী রকম পদক্ষেপ গ্রহণ করলে এই একই রকম অপরাধগুলা ভবিষ্যতের জন্য আর কোনো পুনরাবৃত্তি একটা দেশ, জাতি বা সমাজ, সংসার দেখতে না পারে। তেমনি একটি আলোচনা এসেছে, আমি দেখেছি অনেকেই বলছেন যে জামায়াতের মতো আওয়ামী লীগও কি নিষিদ্ধ ঘোষিত হবে? দেখুন, আওয়ামী লীগ এই নিষিদ্ধ ঘোষণা অনেকে বলছেন যে সেটা আইন করে নাকি তারা তাদের কার্যক্রমের মাধ্যমেই নিষিদ্ধ হবে, অর্থাৎ আপেক্ষিক কথাটা বলা হচ্ছে এই ক্ষেত্রে। আমরা একটু দেখি দর্শক, আসলে এই নিষিদ্ধের ব্যাপারটা কিভাবে কাজ করে এবং এইটা দিয়ে সমাজ এবং একটি রাষ্ট্র বা একটি রাজনৈতিক দল, গোষ্ঠী বা মতের বা দর্শনের পথের মানুষকে নিবৃত করা যায় কিনা। আমরা যদি একটু ইতিহাস দেখি তাহলে আমরা দেখব যে জামায়াতে ইসলামী সম্ভবত তিনবার বা চারবার নিষিদ্ধ ঘোষিত হয়েছিল, উনিশশো বাষট্টি সালে, উনিশশো বাহাত্তর সালে এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে সম্ভবত আরও একবার তারা নিষিদ্ধ হয়েছিল। যাই হোক, আমি তিনবারই ধরনেই। তো সর্বশেষ বাহাত্তর সালে হয়েছিল সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে, যেখানে সেকুলারিজম ছিল, ধর্মনিরপেক্ষতা ছিল বিধায় কোনো ধর্মীয় রাজনৈতিক দল থাকেনি। শুধু জামায়াতে ইসলামী নয়, সকল অপরা ইসলামিক দলও নিষিদ্ধ ছিল। সেই জামায়াতে ইসলামীর সর্বশেষ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, এই সরকার ক্ষমতা থেকে নামার মাত্র দুই তিন দিন আগে তারা করেছিল। এবং তারা অভিযোগ দিয়েছিল সংবিধানের যে ধারার কথা তারা বলছিল যে কোনো ব্যক্তি, গোষ্ঠী বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ থাকলে তাদেরকে এইরকম পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। আমরা সেইটা আমি দেখব, আইনের বিষয়টা আমি একটু জানাবো আপনাদের দর্শক। পাশাপাশি আওয়ামী লীগ বাংলাদেশে এর আগে একবার নিষিদ্ধ হয়েছিল। এটাকে নিষিদ্ধ না বলে অনেকে বলছেন এটা রিফর্ম হয়েছিল। সে যাই হোক, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ হোক আর reformed Awami League, reformed Awami League তো আর হবে না, because সেটা সংশোধন হওয়ার পরে পঁচাত্তরের চব্বিশে জানুয়ারি সংসদে আইন পাশ করার মধ্য দিয়ে সকল রাজনৈতিক দল বিলুপ্ত হয় এবং আপনারা জানেন সেই বিতর্কিত বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা সংক্ষেপে যেটাকে বলা হয় বাকশাল সৃষ্টি হয়েছিল। এই বাকশাল সৃষ্টি হওয়ার পরপর দেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। তার মানে খুব স্বাভাবিক আওয়ামী লীগও বিলুপ্ত বা নিষিদ্ধ বা ব্যান্ড হয়ে যায়। জামায়াতে ইসলামী তিনবার নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ একবার নিষিদ্ধ হয়েছে। এখন এই প্রশ্নটা আসছে যে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে কিনা ভবিষ্যতের রাজনৈতিক মাঠ থেকে। আমরা একটু দেখেন এই দর্শক, এই নিষিদ্ধের ব্যাপারে যে আইনটা কি বলে একটু দেখেন।
সংবিধানের আঠারো এক আইনের উদ্দেশ্যে পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সঙ্গে জড়িত রহিয়াছে মর্মে যুক্তিসঙ্গত যুক্তিসঙ্গত কারণ যদি থাকে এবং সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে। সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা যে কোনো ব্যক্তি বা সত্তাকে তফসিলে তালিকাভুক্ত করিতে বা তফসিল হইতে বাদ দিতে পারিবে অথবা অন্য কোনোভাবে তফসিল সংশোধন করিতে পারিবে। অর্থাৎ এক্স্যাক্টলি আইনের এই ধারাকে কাজে লাগিয়ে এই সদ্য বিদায়ী সরকার জামায়াতে ইসলামীর রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে, যদিও এটার তিন দিন পরেই তাদের পতন হয়ে যায় এবং সরকারের প্রধান দেশ ছেড়ে পালিয়েও যান। ঠিক একই রকম ধারা এখন আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা আমরা একটু দেখি। গত ষোলো বছর থেকে এই সরকার ক্ষমতায় থাকার ফলে তাদের রাজনৈতিক দল যে কার্যক্রমগুলো করেছে সেটা নিঃসন্দেহে সন্ত্রাসবাদকে উস্কে দিয়েছে। তারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে কার্যকলাপের সাথে শুধু যে জড়িতই ছিলেন তা নয়, পাশাপাশি তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে এসকর্ট করেছে। তার মানে সরকার এবং প্রশাসনযন্ত্র এক হয়ে তাদেরকে ডিফেন্স করেছে এবং আমরা এগুলো তো ভিডিও এভিডেন্সও আছে, শুধু যে আপনি বলছেন তাত্ত্বিকভাবে তা কিন্তু না, ভিডিও এভিডেন্স আছে যে পুলিশের সাথে একসাথে হেলমেট পরে দা কিরিচ এবং দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে পুলিশের সাথে এক হয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, অন্য দল মত ও পথের মানুষের উপর আক্রমণ করেছে। তার মানে এটা ক্লিয়ারলি সন্ত্রাসের প্রমাণ যে তারা সন্ত্রাসবাদকে উস্কে দিয়েছে, সন্ত্রাস করেছে, সমাজে অন্য মত ও পথকে তারা দমন করেছে সন্ত্রাসের মাধ্যমে, এবং তাদের ক্ষেত্রেও এই আঠারো এর এক দ্বারা সংবিধানে এখানে প্রযোজ্য হয়। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে বন্ধ করা হবে কিনা। সদ্যবিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ যখন দেশ ছেড়ে পালিয়ে যান, যাওয়ার পরেই তার পুত্র সজীব ওয়াজেদ জয়, আপনারা জানেন, একের পর এক ভারতীয় টিভি চ্যানেলগুলোতে সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন। তিনি অনেকগুলো টিভি চ্যানেলে সাক্ষাৎ দিয়েছেন এবং তার এই সাক্ষাৎকারের বিষয়বস্তুটা আমি যদি সংক্ষেপে বলি দর্শক, ওইদিকে আমি ডিটেলস যাব না, যে তিনি বারবার বাংলাদেশের বিরুদ্ধে দোষারোপ করছেন, বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর চেষ্টা করছেন এবং বলছেন এই আন্দোলনে জামায়াতে ইসলামী বা ইসলামী মৌলবাদীদের আয়ত্তে চলে গেছে, এই ধরনের একটি ভুয়া ভ্রান্ত ধারণা তিনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। এবং তিনি যে প্রথম যেটা অনলাইনে তিনি যে ভিডিওটা দিয়েছিলেন সেখানে কিছু কথা আমার কাছে বেশ আপত্তিকর মনে হয়েছে দর্শক। তিনি বলেছেন যে ইয়েস, বাংলাদেশ আওয়ামী লীগ সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা পালিয়ে যাবে না, পালিয়ে যাওয়ার দল আওয়ামী লীগ নয়। সেটা তিনি তার রাজনৈতিক ভাষা ব্যবহার করেছেন। তিনি বলছেন যে এই পরিস্থিতি আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক ও বড় দল। আওয়ামী লীগ কিন্তু মারা যায়নি, আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছে। সেই কথাটা তিনি আবারও বলছেন। তার মাও এই কথাগুলোই বলার জন্যই অনেকে বলছেন যে তাদের পতনের জন্য এটা হচ্ছে অন্যতম একটা কারণ, সব কিছুতেই আমি আমি করা। আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে, আওয়ামী লীগ, শেখ হাসিনা বলেন আমি পদ্মা সেতু করেছি, আমি এলিভেটেড এক্সপ্রেস করেছি। নো, আপনি জনগণের ট্যাক্সের টাকায় এই রাষ্ট্রীয় স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে। এটাতে জনগণের টাকা, ট্যাক্সের টাকা, শ্রমিকের ট্যাক্সের টাকা, ব্যবসায়ীর ট্যাক্সের টাকা এখানে আছে। এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। তিনি বলছেন, জনাব জয়, আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীদের উপর যেভাবে হামলা হচ্ছে তাতে করে আমরা হাল ছেড়ে দিতে পারি না। যদি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় তাহলে আওয়ামী লীগ ছাড়া সম্ভব না, কারণ এটাই হচ্ছে সবচেয়ে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, শেষ হয়ে যাবে না, এটাকে নিঃশেষ করা যাবে না। নেতাকর্মীদের ঘুরে দাঁড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, আমাদের নেতাকর্মীদের রক্ষা করার জন্য যা প্রয়োজন তা করতে আমরা প্রস্তুত। তিনি বলছেন, আলোচনা করতে প্রস্তুতি জানিয়ে বর্তমানে যারাই আছে ক্ষমতায় তাদের বলবো, আমরাও একটি গণতান্ত্রিক, সুশৃঙ্খল, নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ ও ভায়োলেন্স বাদ দেয়। দেখুন, তিনি যে অভিযোগ করছেন বাংলাদেশের জঙ্গিবাদের কথা, আমার স্পষ্ট অবস্থান হচ্ছে বাংলাদেশে কোনো জঙ্গিবাদ নেই আসলে। যেটা ছোটোখাটো বিচ্ছিন্ন অনেকে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য বা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এবং বিগত সরকার তাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য অত্যন্ত পরিকল্পিতভাবে কিছু রাজনৈতিক দলের বিরুদ্ধে এক ধরনের ন্যারেটিভ সৃষ্টি করার চেষ্টা করত যে সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদের কথা বলে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে? কারণ জামাতকে যে যুক্তি দেখিয়ে যতগুলা পয়েন্ট উপস্থাপন করা হয়েছে তার প্রত্যেকটি যুক্তি আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য, এমনকি ভিডিও এভিডেন্সও আছে। আওয়ামী লীগকে কি তাহলে নিষিদ্ধ ঘোষণা করা হবে? আমার স্পষ্ট অবস্থান হচ্ছে নো। আওয়ামী লীগ এই সন্ত্রাস করেছে, দুর্নীতি করেছে, রাষ্ট্রের সবচেয়ে বড় দুর্নীতিবাজ রাজনৈতিক দল হিসেবে তারা পরিচিত এবং তারা যে পরিমাণ যে এই আন্দোলনে পাঁচশো জন মানুষকে হত্যা করেছে, নিজ দেশের মধ্যে হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষকে হত্যা করেছে, কিন্তু তারপরেও আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার বিপক্ষে। আওয়ামী লীগ যদি তাদের নিজেদের সংশোধন করে, তারা যদি তাদের কার্যক্রমকে মডিফাই করে এবং সন্ত্রাসী যে কার্যক্রমগুলো তারা করেছে সেটার থেকে তারা যদি নিজেদেরকে সংশোধন করে, ভালোর পথে আসে, কল্যাণের পথে আসে, রাষ্ট্র গঠনের পথে আসে, তাহলে কেন আমরা তাদেরকে বন্ধ করব? আর রাজনীতিতে মনে রাখবেন, কাউকে নিষিদ্ধ করে আসলে কোনো সলিউশন আসে না।
আপনাকে আলোচনা করতে হবে, ফ্রুটফুল ডায়লগ করতে হবে। ফ্রুটফুল ডায়লগে যদি না হয় তাহলে যারাই অপরাধ করবে সেই সকল সন্ত্রাসী বা জঙ্গি গোষ্ঠী বা অপরাধীর বিরুদ্ধে আপনি দেশের প্রচলিত আইনে কঠোর হস্তে আইন প্রয়োগ করে তাদেরকে সংশোধনের পথে নিয়ে আসবেন। এই যে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, তারপরেও আওয়ামী লীগ কি বিলীন হয়ে গেছে? আমার বিশ্লেষণ বলে না। এখনো এই পরিস্থিতিতেও আওয়ামী লীগ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট পাবে বলে আমি মনে করি, নৌকার ভোট। এবং বাংলাদেশে হিস্টোরিক্যালি আমরা দেখি seventy to seventy five percent মানুষ হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টের মানুষ। কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো সমাধান নয়। শেখ মুজিব সাহেব নিজেই নিষিদ্ধ করেছিলেন আওয়ামী লীগকে পঁচাত্তরের পঁচিশে জানুয়ারি বাকশাল গঠনের মধ্য দিয়ে। এমনকি আজকের যে সদ্য বিদায়ী যে প্রধানমন্ত্রী, তিনিও বাংলাদেশে এসে বলছিলেন, এয়ারপোর্টেই তিনি বলছিলেন, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, তিনি বলেছিলেন যে আমি আমার বাবার দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি চালিয়ে যাব, এবং তিনি চালিয়েছেনও। কিন্তু কিছুদিন পরে বুঝতে পারেন তার বাবার দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি ছিল ভুল সিদ্ধান্ত, বাকশাল সঠিক ছিল না, তাই তিনি আবার আওয়ামী লীগ করেন। যদিও প্যারালালি বাকশালা চলতে থাকে মহিউদ্দিন সাহেব এবং আব্দুর রাজ্জাক সাহেবের নেতৃত্বে। যাই হোক, আমি ওই ইতিহাসে যাব না। তা আমি সারাংশ টানবো এইটা বলে দর্শক, নিষিদ্ধ ঘোষণা করে আসলে কাউকে নিষিদ্ধ করা যায় না। জামাত চারবার নিষিদ্ধ হয়েছে, সর্বশেষ নিষিদ্ধ হয়েছিল তারা দুই হাজার চব্বিশে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল আগে একবার। কাজেই নিষিদ্ধ ঘোষণা কোনো সলিউশন নয়। সলিউশন হচ্ছে আইনের শাসন, রুল অফ ল। আপনি রুল অফ ল এনশিওর করতে হবে, আর রুল অফ ল যদি আপনি এনশিওর করতে পারেন তাহলেই অপরাধীরা ভয় পাবে, বুঝবে আমি যদি অপরাধ করি আমাকে কোনো না কোনোভাবে আইনের মুখোমুখি হতে হবে। তবেই সমাজ থেকে সত্যিকার অর্থে একটি sustainable and and a credible political democratic society আমরা এনশিওর করতে পারবো। নিষিদ্ধ ঘোষণা আসলে কোনো সমাধান নয়। ভালো থাকবেন দর্শক।